কোনো এক প্রাচীন অভিশাপের ভয়ে কাঁপছে ইসরায়েল। ধর্মগ্রন্থের ব্যাখ্যা ও ঐতিহাসিক ঘটনা থেকে জানা যায়, যখনই বনী ইসরায়েল বা ইহুদিরা স্বতন্ত্র কোনো রাষ্ট্র বা শাসন ব্যবস্থা গঠন করেছে তার পতন বা বিভাজন হয়েছে চল্লিশ বছরের মাথায়। আর একে ইহুদিরা বলে থাকেন অষ্টম দশকের অভিশাপ। আর বর্তমান ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ছিয়াত্তর বছর ইতিমধ্যে পার হয়ে গেছে। এছাড়াও সনাতন ইহুদি বিরাইদের লিখে যাওয়া বিভিন্ন দলিল মতে ইহুদি রাষ্ট্রের শেষ নেতার নাম হবে আয়াতুল্লাহ, যার হিব্রু অর্থ নেতানিয়াহু। তার মানে কি আসলেই পতন হতে যাচ্ছে ইসরায়েলের? আর এজন্যই কি গণহত্যায় মেতে উঠেছে নেতানিয়াহু বাহিনী? ঐতিহাসিকভাবে প্রথমবার একটি ইহুদি শাসন বা বনি ইসরায়েলের সংখ্যাগরিষ্ঠতায় একটি রাষ্ট্রব্যবস্থা গঠিত হয়। কিং ডেভিড বা দাউদ আলাইহিসসালামের সময় তার ও তার ছেলে কিং সোলেমান বা সোলাইমান আলাইহিসসালামের সময় সেই রাষ্ট্র সর্বোচ্চ উন্নতি করে। এ সময় নির্মিত হয় প্রথম টেম্পল অফ সোলেমান বা আল আকসা মসজিদ। কিন্তু সুলাইমান আলাইহিসসালামের মৃত্যুর একচল্লিশতম বছরে অন্তঃকোন্দলের কারণে পতন হয় সেই রাজ্যের। আর সেই সুযোগে জেরুজালেম আক্রমণ করে টেম্পল অফ সোলেমান ভেঙে ফেলে ব্যাবিলিয়নেরা। এর বহু বছর পর হাসপিনিয়ান সাম্রাজ্যের উত্থান হয় বর্তমান ফিলিস্তিনে। হাসপিনিয়ান সাম্রাজ্য তার প্রথম সাতাত্তর বছর খুব সুন্দরভাবে চললেও এরপর শুরু হয় ভাঙন। অভ্যন্তরীণ কোন্দলে দুই ভাগে বিভক্ত হয়ে যায় তারা। ক্ষমতার দাবিদাররা একদল সাহায্য চায় সিরিয়ার কাছে, আর এক দল চলে যায় রোমান সভ্যতার সাহায্য নিতে। ফলাফল আবারও তৃতীয় পক্ষ হিসেবে সুযোগ নিয়ে ঈসা আলাইহিসসালাম বা যিশুর জন্মের মাত্র তেষট্টি বছর আগে ফিলিস্তিন দখল করে রোমানীয়রা। উনিশশো আটচল্লিশ সালে অসময় বিভাজনের মাধ্যমে ফিলিস্তিনের মাটিতে জন্ম নেয় বর্তমান ইসরায়েল রাষ্ট্র। আর দুই হাজার বিশ সালে দেশটি পা দিয়েছে তাদের তথাকথিত স্বাধীনতার অষ্টম দশকে। আর এর সাথে আবারও মাথাচড়া দিয়ে উঠেছে সেই পুরনো অভিশাপের সংখ্যা।